প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিনকে সামনে রেখে সেবা সপ্তাহ উপলক্ষে হাসপাতালে রোগীদের ফল বিতরণে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেতা সায়ন্তন বসু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিনকে সামনে রেখে সেবা সপ্তাহ উপলক্ষে মেমারি ও মন্তেশ্বর বিধানসভার বিজেপির চার নম্বর এবং পাঁচ নম্বর মণ্ডল কমিটির ও মেমারির এক নম্বর মণ্ডল কমিটির সহ বিজেপি কর্মীরা মেমারি দু নম্বর ব্লকের পাড়হাটি হাসপাতালের সমস্ত রোগীদের হাতে ফল ও হরলিক্স তুলে দিয়ে কর্মসূচি পালন করে। বর্ধমান জেলা বিজেপির নেতা বিশ্বজিৎ পোদ্দার জানান, প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিনকে সামনে রেখে আমরা বিজেপির পক্ষ থেকে সারা মাস জুড়ে বিভিন্ন সেবামূলক কর্মসূচি আয়োজন করা হয়। আজ সেবা সপ্তাহ পালন উপলক্ষে আজ দুপুরে মেমারি দু নম্বর ব্লকে পাড়হাটি হাসপাতালের সমস্ত রোগীদের ফল ও হরলিক্স বিতরণ করা হয়। এটা তারই মধ্যে একটি সেবামূলক কর্মসূচি বলে জানান তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেতা সায়ন্তন বসু, পূর্ব বর্ধমান জেলার বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার সহ বিভিন্ন মণ্ডল কমিটির সভাপতি ও কর্মীরা। জেলা বিজেপির নেতা বিশ্বজিৎ পোদ্দার আমাদের কি জানালেন দেখুন।
আজকে মন্তেশ্বর বিধানসভার মেমারি দু নম্বর ব্লকে পাড়হাটি যে আমাদের স্বাস্থ্যকেন্দ্র, এখানে আমরা এসেছি এবং রাজ্য থেকে আমাদের রাজ্য নেতা সায়ন্তন বসু উপস্থিত হয়েছেন। আমার মণ্ডলের বিভিন্ন কার্যকর্তা নেত্রী সবাই আছেন এখানে। চার নম্বর মণ্ডলের কার্যকর্তা এবং মেমারি বিধানসভার এক নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি জিতেন আছে এবং আমাদের বিভিন্ন জেলার কার্যকর্তা এখানে উপস্থিত আছে। আপনারা সকলেই অবগত আছেন, গত সতেরোই সেপ্টেম্বর ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন গেছে। সেই উপলক্ষে আমরা সেবা সপ্তাহ এই সতেরো থেকে বাইশ তারিখ পালন করছি এবং আজকে বিশেষত আর একজন আমাদের দলের মানে একনিষ্ঠ কর্মী এবং আমাদের সকলের আদর্শ, যার নীতিতে আমরা চলি তার আদর্শ বিশ্বাস করি, আমাদের পথপ্রদর্শক, আমাদের রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি তপন শিকদার এবং ভারতবর্ষের আমাদের পশ্চিমবঙ্গের দায়িত্ব ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী, ওনারও জন্মদিন তপন শিকদারের। সেই উপলক্ষে আমরা হসপিটালের সমস্ত রুগীকে আমরা ফল এবং হরলিক্স দান করলাম। সকল কার্যকর্তা মিলে আমরা এই উদ্যোগ নিচ্ছি।
আজকে বিশেষ অতিথি হিসেবে কারা উপস্থিত ছিলেন?
বিশেষ অতিথি রাজ্য থেকে আমাদের সায়ন্তন বসু উপস্থিত আছেন, আমাদের জেলার আরও বহু মহিলা এবং কর্মীরা সব উপস্থিত আছেন।
আপনার নাম এবং
বিশ্বজিৎ পোদ্দার, বিজেপির একজন কর্মী।
ধন্যবাদ।
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডল এ report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।